আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম কিছু দেশি বিদেশি হচ্ছে ফলজ চারা। আমাদের সাতক্ষীরা শহীদ আব্দুল রাজ্জাক পার্কে হচ্ছে এই বৃক্ষ মেলাটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি হচ্ছে আপনার বৃক্ষ মেলা থেকে হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে শহীদ আব্দুল রাজ্জাক পার্কে হচ্ছে বৃক্ষ মেলাটা হচ্ছে। আমরা এই বৃক্ষ মেলা হচ্ছে আপনার দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ আমরা কিন্তু হচ্ছে এখানে উঠেছি। তাই হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে এসে বৃক্ষ মেলা থেকে হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন সরাসরি আপনার হচ্ছে বৃক্ষ মেলা থেকে গাছগুলো সংগ্রহ করতে পারবেন, এমনকি আপনার সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিন্তু চায়না থ্রি আপনার হচ্ছে কমলা আছে, এই যে নেট কমলাও বলে অনেকেই, এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ গাছ, ফুলের গাছ, বিভিন্ন হচ্ছে ভ্যারাইটির গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ হচ্ছে আপনারা হচ্ছে কিন্তু ফলজ গাছ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার বিক্রয় মেলায় হচ্ছে চলে আসেন। এই যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি আছে, তারপর হচ্ছে আপনার ভিয়েতনামি আছে, বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু হচ্ছে আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে সুইট লেমন পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারোমেশি হচ্ছে আপনার ভিয়েতনামি হচ্ছে আপনার কদবেল পেয়ে যাচ্ছেন, এই যে থাই কদবেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে জলপাই ছোট বড় সকল প্রকারের হচ্ছে বারোমেশি জলপাই পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু ফলসহ আপনারা এটা পেয়ে যাচ্ছেন। হচ্ছে আপনার হচ্ছে আপনার বারিওয়ান হচ্ছে মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন চায়না থ্রি হচ্ছে আপনার হচ্ছে সিডলেস কাগজি লেবু, এটাও কিন্তু হচ্ছে আপনার ফলসহ পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা। তাই আপনারা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে কৃষি গল্প চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা হচ্ছে কিন্তু বিভিন্ন ফলজ গাছ আপনারা কিন্তু হচ্ছে আমাদের মাধ্যমে আপনারা হচ্ছে বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ফলজ গাছ আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে বাইকুনুত আঙ্গুর, আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে মিশরীয় আতা, আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান ফুল ফল সহ, আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে আপনার হোয়াইট লঙ্গান। তাই আপনারা কিন্তু সরাসরি হচ্ছে বৃক্ষমেলায় এসে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন রোলানিয়ান, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু গাছে ফুল চলে এসে আপনার ফুল সহ কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন রুবি লঙ্গান হচ্ছে আপনার গাছে যে কী পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরছি ফলগুলো। এই যে দেখেন রুবি লঙ্গান, এগুলো হচ্ছে এত পরিমাণ ফ্লেভার হচ্ছে এই ফলটা, সেটা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে আপনার ফোর সিজন লঙ্গান, আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিশরীয় আতা। এই যে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন জাতের ফলজ গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এটা পেয়ে যাচ্ছেন আপনারা ফোর সিজন লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা হোয়াইট লঙ্গান পেয়ে যাচ্ছেন, পিংপং লঙ্গান পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আম গাছ বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারোমাসি হচ্ছে আপনার হচ্ছে আমড়া গাছ বলেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা সাইজগুলো আপনারা দেখেন, আমরা সাইজগুলো কেমন বিগ সাইজের হচ্ছে আমরা হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা কিন্তু হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে গাছে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ফল আছে। যে দেখতে পাচ্ছেন দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে একটি কদবেল গাছ দেখেন আপনারা, এই যে একটি কদবেল গাছ, এই দেখেন একটা ফল আছে, দুইটা ফল আছে, তিনটা ফল আছে, চারটা ফল আছে। এই কদবেল গাছটা কিন্তু আপনারা হচ্ছে চারটা ফল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফলের সাইজগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে আরও বিগ সাইজের হচ্ছে ফল হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার 12 মাসে হচ্ছে আপনার এই কদবেলটা হয়ে থাকে। তাই আপনারা হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এমনকি আপনারা সরাসরি হচ্ছে বৃক্ষ মেলায় এসেও গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লোকেশনটা আপনার এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আপনারা কিন্তু হচ্ছে আমাদের এটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম। আপনারা হচ্ছে সরাসরি হচ্ছে এসে গাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার হিউজ পরিমাণ হচ্ছে দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তাই আপনারা সরাসরি হচ্ছে বৃক্ষমেলা থেকে হচ্ছে গাছগুলো এসে সংগ্রহ করতে পারবেন। এমনকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে গাছগুলো নিতে পারবেন, এমনকি আপনার হচ্ছে হোম ডেলিভারি থেকেও হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ আছে আমার কাছে,
সুইট কমলা, সুইট কমলা মামু।
বিভিন্ন হচ্ছে ফলজ গাছ পেয়েছেন আপনারা, ফুলের গাছও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় বৃক্ষমেলার গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এমনকি আপনারা সরাসরি এসেও হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে পারবেন।
তা আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি পরিমাণে হচ্ছে লাইক শেয়ার করবেন। আপনারা কিন্তু হচ্ছে কাটিমন বারো মাসি আম পেয়ে যাচ্ছেন, আপনার হচ্ছে পটল সবেদা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সবেদার সাইজগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পটল সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে খুবই বিগ সাইজের আমরা গাছে যে কী পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন সব গাছেই কিন্তু হচ্ছে আপনারা ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাসির জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুলের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফল। আমার এক বড় ভাই দাঁড়ায় আছে, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে বৃক্ষ মেলায় গাছগুলো পেয়ে যাবেন। শহীদ আব্দুল রাজ্জাক পার্কে এই বৃক্ষ মেলাটা হচ্ছে অবস্থিত হচ্ছে। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আবারও নিয়ে চলে আসলাম এক গাদা হচ্ছে আপনার লঙ্গান। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান। এর গাছের ফলের সাইজগুলো আপনার অনেক বড় হয়ে থাকে। এটা হচ্ছে খাতি খুবই সুস্বাদু একটি হচ্ছে লঙ্গান। এটা হচ্ছে আপনার হচ্ছে 12 মাস হচ্ছে আপনার হচ্ছে এই রুবি লঙ্গানটা হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লেবার লং। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান। এই যে এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে বছরে হচ্ছে চারবার হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ডায়মন্ড লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে আপনার বছরে চারবার হয়ে থাকে। এটা কিন্তু গাছে মুকুল আছে, এটাও কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গান গাছগুলো হচ্ছে নিতে চান, আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইনিজ লঙ্গান বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান বলেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান, এই যে আমেরিকার একটা হোয়াইট লঙ্গান। এই যে আপনারা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফোর সিজন, আপনার এটা হচ্ছে আপনার ব্ল্যাক লঙ্গান। আপনার হচ্ছে এই সাইডে আছে আপনার হচ্ছে ডায়মন্ড লঙ্গান। এই যে আপনার হচ্ছে এগুলো আছে কিন্তু হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির হচ্ছে লঙ্গানগুলো হচ্ছে আপনারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই ভিডিওটা। আপনারা কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু হচ্ছে আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম আদর্শবাদী খুবই হচ্ছে প্রিমিয়াম।